নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আজ দারুণ একটা হেলদি অ্যান্ড টেস্টি পরোটার রেসিপি নিয়ে। তো আজকের আমি এই পরোটাটা বানিয়েছি, সফট সুন্দর টেস্টি পরোটাটা। এটা হচ্ছে সুজি দিয়ে বানিয়েছি। সুজি দিয়ে যে বন্ধুরা এত সুন্দর টেস্টি আর এত সফট পরোটা তৈরি করে নেওয়া যায়, সেটা না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তবে এই পরোটাটা এতটাই সফট হয় না, এই পরোটাটা মানে বয়স্ক মানুষরাও কিন্তু খেতে পারবে, বেশ সফট হয় কিন্তু, আর ফুলকো ফুলকো দারুণ হয়। তো চলো বন্ধুরা, এই পরোটার সাথে একটা শুকনো আলুর তরকারিও করব, সেটাও দেখাবো। তার আগে পরোটার রেসিপিটা আমি বলে দিই। তো প্রথমেই দেখো কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি এক থেকে দেড় চামচ মতন ঘি, আর সাথে দিয়ে দিয়েছি এখানে এক বাটি মতন সুজি। সুজিটা ঘিয়ের মধ্যে হালকা একটু ভেজে নেব, সুজির কালারটা যেন কোনো রকম চেঞ্জ না হয়। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে জাস্ট সুজিটা একটু গরম করে হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, সুজির কিন্তু কোনো রকম কালার চেঞ্জ হয়নি। এখনই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব জল। আর সুজিটা আমি যেহেতু এক বাটি নিয়েছি, তাই এখানে জলের পরিমাণটা দিতে হবে ডবল। যতটা সুজি থাকবে তার ডবল জল দিতে হবে। আমি এখানে দু বাটি মতন জল দিয়েছি। জলটাকে দিয়ে এর মধ্যে সামান্য আমি একটু নুন দিয়েছিলাম আর এক চামচ মতন চিনি দিয়েছি। নুনটা দেওয়াটা স্কিপ হয়ে গেছে, আর এক চামচ চিনি দিলাম। এতে মানে পরোটাটা বেশ ভালো টেস্ট লাগবে আর কি খেতে, নুন আর চিনিটা পরিমাণ মতন দিলে। এবার এটাকে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু এটা একটা মানে দলা পাকিয়ে যাবে সুজিগুলো। তো এইভাবে কিন্তু আমি বেশ খানিকক্ষণ করে নিয়েছি। তারপরে এটা আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। আর খানিকক্ষণ একটু ঠান্ডা করে নিতে হবে, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু এটা পরে আর মাখা যাবে না, মানে শেপ দেওয়া যাবে না আর কি। তো মোটামুটি হালকা একটু ঠান্ডা আমি করে নিয়েছি। নিয়ে এবার এটাকে মেখে নেব। তবে তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ময়দা। এখানে এক বাটি ময়দা নিয়েছি, তবে এক বাটি ময়দা আমি দেবো না, তার অর্ধেক দেবো। অল্প অল্প করে ময়দাটাকে দিয়ে এটাকে একটু ভালো করে মেখে নেব। যেহেতু সুজি তো একদমই সফট হয়ে যায়, তো ময়দাটা তার কারণেই অল্প অল্প করে আমি দিয়ে এইটাকে ভালো করে মেখে একটু আটা ময়দার মানে ডো যেমন হয় সেই রকম মেখে নেব। তো মোটামুটি দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। আর এখানে অর্ধেক বাটি ময়দা আমার রয়ে গেছে। তো মোটামুটি অর্ধেক বাটি মতনই ময়দা আমার লেগেছিলো। তারপরে এটাকে ভালো মতন মেখে নিয়েছি। এবার না বড় বড় সাইজের লেচিটা কেটে নেব। আর এই সুজির রুটিটা মানে পরোটাটা তো একটু মোটা মোটা করতে হয়, কারণ পাতলা করলে যেহেতু খুবই সফট হয়, তো পাতলা করলে ভেঙে যাওয়ার চান্স মানে থাকে আর কি, পরোটাটা ছিঁড়ে যায়। তো যার কারণে আমি একদম বড় বড় সাইজের লেচিগুলো কেটেছি, দেখে তোমরা বুঝতেই পারছো। এবার এই লেচিগুলোকে না খুব সুন্দর করে একদম গোল গোল করে শেপ দিয়ে নেবো। এখনও কিন্তু এই এটা কিন্তু অনেকটাই গরম আছে সুজির এই এটা, তো প্রত্যেকটা কিন্তু আমি সুন্দর করে গোল গোল করে চ্যাপটা করে নিচ্ছি, যাতে কিন্তু বেলতে আমার সুবিধা হয় আর একদম পারফেক্ট গোল গোল হয়। তো প্রত্যেক কটা আমি করে নিয়েছি। এবার কিন্তু এটা শুকনো আটা বা ময়দা দিয়ে এটাকে খুব আলতো হাতে কিন্তু বেলতে হবে, তার কারণ এটা খুব বেশি প্রেশার দিয়ে চাপ দিয়ে বেললে তাহলে কিন্তু মানে ফেটে যাবে আর কি, খুবই সফট হয়। তো এটা আলতো হাতে দেখো বন্ধুরা আমি খুব সুন্দর করে বেলে নিচ্ছি। আর আমি না যখনই বেলি তখনই কিন্তু আমার একদম পারফেক্ট গোল হয় না বেলাটা, তো ট্যাড়া ব্যাকা হবেই। তো যাই হোক, তোমরা একটু গোল করে সুন্দর করে মানে একটু বেলে নিয়ে, তো মোটামুটি একটু গোল করার চেষ্টা করেছি আর কি। তো এই যে দেখো খুব খুব বেশি পাতলা আমি করিনি, মোটা মোটাই কিন্তু একটু বেলেছি। এইবারে এই পরোটাগুলো কিভাবে সেঁকে নেব, তো প্রথমে কিন্তু শুকনো একটু সেঁকে নেব। আর এই সুজির পরোটাটা যখনই তোমরা বাড়িতে বানাবে না, আগে কিন্তু শুকনো তাওয়ার মধ্যে কিন্তু মানে পরোটাটা উল্টে পাল্টে হালকা করে একটু সেঁকে নেবে, তারপরেই কিন্তু তোমরা তেল বা ঘি যা হোক দিয়ে ভাজবে। তো আমি এখানে ঘি দিয়ে দিলাম, প্রত্যেকটা পরোটাই আমি একটু ঘি দিয়ে ভাজবো। তো বরমশাই অনেক দিন ধরেই বলছিল এক একটু ঘি নিয়ে এসে ঘি দিয়ে পরোটা বানাবে, তাই আজকের ঘি দিয়েই পরোটাটা তৈরি করলাম এই সুজির। তো এই যে দেখো কি সুন্দর ফুলছে, প্রত্যেক কটা পরোটাই কিন্তু আমার বেশ সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলেছে। তো এই পরোটাটা না ভাজতে গেলে একটু সময় দিয়ে ভাজবে, তাহলে কিন্তু বেশ প্রত্যেক কটাই কিন্তু ফুলবে এইভাবে আমার মতন, আর খুব সুন্দর কিন্তু সফট হয়। তো দেখো বন্ধুরা একটা পরোটা আমি ভেজে নিলাম, তারপরেও আবার একটা দিয়ে দিয়েছি। তো এই যে দেখো এটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। এবার কিন্তু একটু ঘি দিয়ে উল্টে পাল্টে এটাকে নামিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই সুজির পরোটাটা এতটাই সফট হয় না, এটা বাচ্চা বুড়ো সবাই কিন্তু খেতে পারবে। বয়স্ক মানুষরাও এক এক সময় আটা ময়দার জিনিস খেতে পারে না, মানে শক্ত লাগে, তো তারা কিন্তু এটা খেতে পারবে। আর যারা যাদের হচ্ছে কি হাই কোলেস্ট্রল আছে, তারা কিন্তু এই সুজির পরোটাটা বানিয়ে খেতে পারবে। কারণ কোলেস্ট্রল থাকলে কিন্তু যেহেতু ময়দার জিনিস খাওয়া যায় না, তো তখন কিন্তু এই সুজির পরোটাটা কিন্তু বানিয়ে খেতে পারবে, বেশ ভালো লাগে। তো দেখো প্রত্যেক কটা পরোটা কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, একদম লাল লাল কত সুন্দর ভাজা হয়েছে। তো কয়েকটা আমি ঘি দিয়ে ভেজেছি আর কয়েকটা আমি তেল দিয়ে ভেজেছি। তো এই যে দেখো বন্ধুরা প্রত্যেক কটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, একে একে সমস্ত প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা তোমাদেরকে দেখাবো এই পরোটার সাথে খাওয়ার জন্যে একটা আলুর তরকারি, একদমই শুকনো আলুর তরকারি বানাবো, খুব সুন্দর হয় এই তরকারিটা। তো যার জন্য এখানে দেখো আমি ছোট ছোট ডুমো ডুমো সাইজের আলু কেটে নিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলের মধ্যে কালো জিরে আর সাথে দুটো শুকনো লঙ্কা কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটা ফোড়নটা দিয়ে দেওয়ার পর এখানে কেটে রাখা আলুটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে সামান্য একটু পরিমাণে নুন আর সাথে দিয়েছি হলুদ, ব্যাস এর মধ্যে কিন্তু আর কিচ্ছু দেবো না। দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে এটা ভেজে নেব। দেখো বন্ধুরা একবার ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, আলুটা কতটা সফট হয়ে গেছে আর লাল লাল কালারও ধরে নিয়েছে। এবার কিন্তু আবারও একবার নাড়িয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম গ্যাসের ফ্লেম লোতে। ব্যাস এখন কিন্তু আলুর তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এই আলুর তরকারিটা না খুব সুন্দর লাগে, বিশ্বাস করো বন্ধুরা। তোমরা কিন্তু এই আলুর তরকারিটা রুটি দিয়েও কিন্তু খেতে মানে বেশ দারুণ লাগে, বাড়িতে কিন্তু বানিয়ে খেতে পারো। আমি কিন্তু মাঝে মধ্যেই বাচ্চাদের টিফিনেও কিন্তু বানিয়ে দিই, প্লাস আমরা সকালের ব্রেকফাস্টেও কিন্তু এই রেসিপিটা মানে এই আলুর তরকারিটা বানিয়ে নিই। শুকনো আলুর তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কিন্তু অবশ্যই এই শুকনো আলুর আলুর তরকারিটা কিন্তু এই পরোটার সাথে একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো বন্ধুরা, কালারটা কি দারুণ এসছে তরকারিটা, আর আলুটা না একদমই সফট হয়েছে, দেখে তোমরা বুঝতেই পারছো। তো তোমাদেরকে একটা আলু ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখো একদম পুরো গলে গেছে মাখনের মতন, আর খেতেও না কি দারুণ লাগে, মুখে দিলেই যেন আলুটা মিলিয়ে যাচ্ছে। তো এই যে দেখো সুজির তৈরি পরোটাগুলোও কিন্তু কি সফট হয়েছে বন্ধুরা, দেখো মানে হাতের মুঠোতে চলে আসছে। আর তোমাদেরকে ছিঁড়েও দেখাচ্ছি, দেখো এতটাই সুন্দর হয়েছে, সফট হয়েছে না। তো যাই হোক, আজকের আমার এই সুজির তৈরি পরোটার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে ছোট্ট একটা মিষ্টি কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন এসছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এইরকম নিত্য নতুন নানান রকমের রেসিপি রোজই আমার চ্যানেলে দেখতে পারবে, আর তোমরাও শিখতে পারবে, শিখে বাড়িতে সবাইকে খাইয়ে অনেক প্রশংসা পাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের আমি খেতে খেতে বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী নতুন রেসিপিতে। Tata, bye bye.